ধূপ জ্বলিছে চৌদিকে পূত ঘৃত রসে দীপ, পুষ্প রাশি রাশি। গন্ডারের শৃঙ্গে গড়া কষাকষি, ভরা হে জাহ্নবী তব জলে, কলুষ নাশিনী তুমি। পাশে হেম ঘণ্টা, উপহার নানা হেম পাত্রে, রুদ্ধ দ্বার বসেছে একাকী রথীন্দ্র, নিমগ্ন তপে চন্দ্রচূড় যেন যোগেন্দ্র কৈলাস গিরি তব উচ্চ চূড়ে। যথা ক্ষুধাতুর ব্যাঘ্র পশে গোষ্ঠ গৃহে যমদূত, ভীম বাহু লক্ষণ পশিলা মায়া বলে দেবালয়। ঝঞ্ঝনিল অসি বিধানে, ধরিল বাজি তুলিল খলকে, কাঁপিল মন্দির ঘর পীর পদবরে। চমকি মুদিত আঁখি মিলেলা রাবণী, দেখিলা সম্মুখে বলি দেবাকৃতি রথী, তেজস্বী মধ্যাহ্নে যথা দেব অংশুমালী। ষষ্ঠাঙ্গে প্রণমী শূর কৃতাঞ্জলি পুটে কহিলা, হে বিভাবসু, শুভক্ষণে আজি পূজিল তোমারে দাস। তেই প্রভু তুমি পবিত্রিলা লঙ্কাপুরী ও পদ অর্পণে, কিন্তু কি কারণে কহ তেজস্বী আইলা রক্ষকুলরিপু নর লক্ষণের রূপে প্রসাদিতে অধীনে? এ কি লীলা তব প্রভাময়? পুনঃ বলি নমিলা ভূতলে। উত্তরিলা বীর দর্পে রৌদ্র দাশরথী, নহি বিভাবসু আমি, দেখ নিরখিয়া রাবণী, লক্ষণ নাম জন্ম রঘুকুলে, সংহারিতে বীর সিংহ তোমার সংগ্রামে আগমন হেতম, দেহ রণ মোরে অবিলম্বে। বিস্ময় কহিলা শূর, সত্য যদি তুমি রামানুজ, কহ রথী কি ছলে পশিলা রক্ষরাজপুরে আজি? রক্ষ শত শত যক্ষপতি ত্রাস বলে, ভীম অস্ত্র পানি রক্ষিছে নগরদ্বার, শৃঙ্গধর সময়ে পুরো প্রাচীর উচ্চ, প্রাচীর উপরে ভ্রমিছে অযুত যোধ চক্রাবলী রূপে। কোন মায়া বলে বলি ভুলালে সবে? মানব কুল সম্ভব দেবকুলোদ্ভবে, কে আছে রথি এ বিশ্বে বিমুখ হয়ে রণে একাকী এ রক্ষ বৃন্দে?
এ প্রপঞ্চে তবে কেন বঞ্চাইছ দাসে, কহতা দাসের সর্ববুক। কি কৌতুক এ তব কৌতুকী, নহে নিরাকার দেব সৌমিত্রী। কেমনই এ মন্দিরে পশিবেশে, এখন দেখো রুদ্ধদ্বার। বড় প্রভু দেহ এ কিঙ্করে, নিঃসঙ্গ করিব লঙ্কা বধিয়া রাবণে আজি। খেলাইব দূরে কিষ্কিন্ধা অধিপে বাঁধিয়া আমি রাজপদে দিব বিভীষণে রাজদ্রোহী। ওই শোনো না দিচ্ছে চৌদিকে শৃঙ্গ শৃঙ্গনাদি গ্রাম, বিলম্বিলে আমি ভগ্নোদ্যম রক্ষ চমু। বিদাও আমারে। উত্তরিলা দেবাকৃতি সৌমিত্রী কেশরী, কৃতান্ত আমি রে তোর দুরন্ত রাবণী। মাটি কাটি দংশে সর্প আয়ুহীন জনে, মদে মত্ত সদা তুই। দেব বলে বলি, তবু অবহেলা মূঢ় করি সতত দেব বলে। এতদিনে এতদিনে বুঝিলি দুঃখমতি, দেবাদেশের রণে আমি আহ্বানিলি তোরে। এতেক কহিয়া করি উলঙ্গিলা অসি ভৈরবে, ঝলসি আঁখি কালানল তেজে, হাতের কৃপার বর স্বপ্ন করে পৃথায় মদময় বজ্র। কহিলা রাবণী, সত্য যদি রামানুজ তুমি, ভীমবাহু লক্ষণ, সংগ্রাম সাধ অবশ্য মিটাব মহা হবে আমি তব। বিরত কি কভু রণরঙ্গে ইন্দ্রজিৎ? আতিথেয় সেবা দৃষ্টি লহ সুরশ্রেষ্ঠ প্রথমে ধামে। রক্ষ রিপু তুমি, তবু অতিথি হে এবে। সাজি বীর সাজে আমি নিরস্ত্র যে উড়ি, নহে রথিকুল প্রথা আঘাতিলে তারে। এ বিধি হে বীরবর অবিদিত নহে ক্ষত্র তুমি তব কাছে, কি আর কহিব। জলদ প্রতিম স্বরে কহিলা সৌমিত্রী, হানায় মাঝের বাঘে পাইলে কি কবু ছাড়িলে কিরাত তারে? বধিব এখনই অবোধ তেমতে তোরে। জন্ম রক্ষ বলে তোর ক্ষাত্র ধর্ম, পাপী কি হেতি পারিব তোর সঙ্গে? মারি ওরে পারি যে কৌশলে। কহিলা বাসব জেতা অভিমন্যু যথা হেরি সপ্ত সুরে সুর, তপ্ত লৌহাকৃতি রোষে, ক্ষত্র ফুল গ্লানি শত দিক তোরে লক্ষণ।
নির্লজ্জ তুই, ক্ষত্রিয় সমাজে রুধিবে শ্রবণ পথ ঘৃণায়, শুনিলে নাম তোর রতিবৃন্দ। তস্কর যাবতী পশিলিয়ে গৃহে তুই, তস্কর সদৃশ্য স্বস্তিয়া নিরস্ত্র তোরে করিব এখনই। বসে যদি কপদর গরুড়ের নীড়ে, ফিরি কিসে যায় কভু আপন বিবরে কপট? কে তোরে হেথা আনিল দুর্পতি? যজ্ঞের নিমেষে কোষাতলে ভীমবাহু নিক্ষেপিলা ঘোর নাদে লক্ষণের শিরে। পড়িল ভূতলে বলি ক্ষিপ্র রণে, পরে তরুণাজ যথা প্রভঞ্জন বলে মরমরে। দেব অস্ত্র বাজিল ঝঞ্ঝনি, কাঁপিল দেউল যেন ঘোর ভূকম্পনে, বধিল রুধির ধারা। ধরিলা সত্তরে দেব ইন্দ্রজিৎ, নারীলা তুলিতে কার্মুক ধরি কর্ষিলা, রহিলা সৌমিত্রর হাতে ধনু, সাপটিলা কোপে ফলক, বিফল বল সে কাজ বানরে। মায়ার মায়া কে বুঝে জগতে? চাহিলা দুয়ার পানে অভিমানে মানি, সচকিত বীরবর দেখিলা সম্মুখে ভীম শূল হস্তে ধূমকেতু সম ক্ষুল্লপাত বিভীষণে। বিভীষণ রণে এতক্ষণে। অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তাত, উচিত কি তব এ কাজ?
এবার মধুসূদনের নারী চরিত্র রূপায়ণের দিকটি উন্মোচিত করি। বীরত্বে, প্রেমে, আত্মসম্মানে তার নারী চরিত্র।